১৯৭৯ সাল ইরানে পতন ঘটে বহু শতকের রাজতন্ত্রের। শাহ মোহাম্মদ রেজা পাহলভির বিরুদ্ধে জনগণের ক্ষোভ জমে উঠেছিল বহুদিন ধরে। পশ্চিমা প্রভাব, দারিদ্র্য, সামাজিক বৈষম্য আর ইসলামের অবমূল্যায়ন এসবই ধীরে ধীরে ইরানিদের খেপিয়ে তোলে। অবশেষে আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনির নেতৃত্বে ঘটে যায় এক ইতিহাস বদলে দেওয়া ইসলামী বিপ্লব। এই বিপ্লবের মাধ্যমে ইরান হয়ে ওঠে একটি ইসলামী প্রজাতন্ত্র। রুহুল্লাহ খোমেনি বহুদিন নির্বাসনে ছিলেন। নির্বাসন থেকে দেশে ফেরার সিদ্ধান্ত নেন। ভাড়া করা যে বিমানে করে তিনি প্যারিস থেকে তেহরানে এসেছিলেন, সেখানে বিবিসির জন সিম্পসন এবং তার একজন ক্যামেরাম্যান টিকিট জোগাড় করতে পেরেছিলেন। বিবিসি তখন মিস্টার সিম্পসনকে তেহরানে যেতে বারণ করেছিল, কিন্তু তিনি তা উপেক্ষা করেছিলেন। তবে সাথে সাথেই পরিণতি টের পেয়েছিলেন এই সাংবাদিক। মাঝ আকাশে আয়াতুল্লাহর একজন মুখপাত্র জানালেন যে ইরানের বিমান বাহিনী পরিকল্পনা করছে আয়াতুল্লাহকে বহন করা বিমানটি ইরানের আকাশসীমায় ঢুকলেই সেটিকে গুলি করে নামানো হবে। সে কথা শুনে বিমানে বিদেশি সাংবাদিকরা উদ্বিগ্ন হয়ে পড়েন। কিন্তু বিমানটিতে আয়াতুল্লাহর বিপ্লবী যেসব সঙ্গী ছিলেন তারা হাততালি দিতে শুরু করেন। কেউ কেউ আবেগে কাঁদতে শুরু করেন। তাদের বক্তব্য ছিল, শহীদ হওয়ার সুযোগ পেয়েছেন তারা। প্রথম শ্রেণীতে বসেছিলেন আয়াতুল্লাহ। সাংবাদিকরা তার কাছে গেলেন, কিন্তু তিনি সাংবাদিকদের দিকে নজর না দিয়ে জানালার দিকে তাকিয়েছিলেন। একজন সাংবাদিক তাকে প্রশ্ন করলেন, এতদিন নির্বাসনে থাকার পর দেশে ফিরতে তার কেমন লাগছে? আয়াতুল্লাহ উত্তর দেন, কিছুই মনে হচ্ছে না। বিমানটিকে গুলি করা হয়নি, কিন্তু বিমানবন্দর কর্তৃপক্ষের সাথে দীর্ঘ দেনদরবার চলতে থাকার কারণে বিমানটি বেশ কিছুক্ষণ ধরে তেহরানের উপর চক্কর খেয়েছিল। শেষ পর্যন্ত বিমানটি নামে। এত মানুষ তাকে অভিবাদন জানাতে বিমানবন্দরের বাইরে হাজির হয়েছিল যে দেখে মনে হয়েছিল এত বড় জমায়েত বিশ্বে আর কোনোদিন কোথাও হয়নি। ইরানের শেষ সম্রাট মোহাম্মদ রেজা শাহ পাহলভী দুনিয়ার সবচেয়ে পুরনো, ঐতিহ্যবাহী আর প্রভাবশালী শাহী রক্তের ধারক ছিলেন। তার বংশ গত ২৫০০ বছর ধরে সবচেয়ে বড় এবং শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপরই ইরানে ব্যাপক আকারে তেলক্ষেত্র আবিষ্কৃত হয়, যার মালিক ছিল ব্রিটিশ কোম্পানিগুলো। ১৯৫৩ সালের পর থেকে ইরানে যে অকল্পনীয় উন্নতি হয়েছিল তাতে জনগণের খুশি বা সন্তুষ্ট থাকার কথা ছিল, কিন্তু তারা তা ছিল না। শাহের কতিপয় ব্যক্তিগত আচরণ, অভ্যাস আর পশ্চিমা সংস্কৃতির অবাধ প্রচলন দেশের সাধারণ ধর্মপ্রাণ মানুষকে ধীরে ধীরে বিক্ষুব্ধ করে তোলে। এই বিক্ষোভই অগ্নিগর্ভে রূপ নেয় ১৯৭৭ সালের শেষের দিকে।
তেহরান শহরে কোনো পাবলিক বাসে কোনো ধর্মীয় লেবাসধারী মানুষ উঠলেই কন্ট্রাক্টর টিটকারি করে বলতো, আমরা আলেম আর বেশ্যাদের বাসে চড়াই না। আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেনি ছিলেন একজন ধর্মীয় ইমাম। মুসলমানদের এই মনের কষ্ট তিনি বুঝতে পেরে ইরাকের পবিত্র নাজাফ শহরে একটি জনসভার আয়োজন করেন। সবাইকে অবাক করে দিয়ে লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয় সেখানে। শাহের সরকার প্রথমে এই বিশাল সমাবেশকে মোটেই গুরুত্ব দিলেন না, কিন্তু পরিস্থিতি পাল্টাতে থাকল দ্রুত। শিয়া সুন্নি নির্বিশেষে বিক্ষুব্ধ মুসলমানেরা নেমে এলো তেহরানের রাস্তায়। সংখ্যায় ছিল তারা অগণিত। সেদিন ছিল শুক্রবার। প্রায় ৬০ থেকে ৭০ লাখ লোক তেহরানে জমায়েত হয়। তারিখটি ছিল ১৯৭৮ সালের ৮ সেপ্টেম্বর। শাহের বাহিনী বিশাল জনসমাবেশের উপর নির্বিচারে গুলি চালিয়ে অসংখ্য মানুষকে হত্যা করে। আপাতত লোকজন ছত্রভঙ্গ হয়ে যায়, কিন্তু দিবসটিকে ইরানের ইতিহাসে কুখ্যাত ব্ল্যাক ফ্রাইডে হিসেবে চিহ্নিত করা হয়। ব্ল্যাক ফ্রাইডের পর তেহরানের মার্কিন দূতাবাসে কর্মরত সিআইএর এজেন্ট ওয়াশিংটন ডিসিতে সিআইএ হেডকোয়ার্টারে রিপোর্ট করেন যে ৮ সেপ্টেম্বরের ঘটনার পর শাহের শাসন ক্ষমতা এতটাই সুদৃঢ় হয়েছে যে আগামী ১০ বছরে বিরোধী পক্ষ মাথা তুলে দাঁড়াতে পারবে না। অথচ এর মাত্র ৩ মাসের কিছু সময় পর, অর্থাৎ ১৬ জানুয়ারি ১৯৭৯ সালে মাত্র একদিনের গণ অভ্যুত্থানে শাহের পতন হয়। পরিবার পরিজন নিয়ে শাহ দেশ ছেড়ে পালিয়ে যান। ইমাম খোমেনির নেতৃত্বে ইরান ইসলামী প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। খোমেনি শুধু একজন ধর্মীয় নেতা ছিলেন না, তিনি এক রাজনৈতিক স্থপতি। তিনি প্রবর্তন করেন বেলায়েতে ফকির নামক মতবাদ, যার অর্থ একজন যোগ্য ইসলামী আলেম রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বে থাকবেন। এই ধারণার উপর ভিত্তি করে তৈরি হয় ইরানের সংবিধান। তাই প্রেসিডেন্ট বা সংসদ থাকলেও সর্বোচ্চ ক্ষমতা থাকে সুপ্রিম লিডার বা সর্বোচ্চ নেতার হাতে। খোমেনির মৃত্যুর পর ১৯৮৯ সালে সেই পদে বসেন আয়াতুল্লাহ আলী খামেনী। বিশেষ করে এক বৈঠকে ইরানের এক্সপার্ট অ্যাসেম্বলির ভোটে তিনি সুপ্রিম লিডার হন। এরপর ধাপে ধাপে আলী খামেনী হয়ে ওঠেন ইরানের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। সুপ্রিম লিডার হিসেবে আলী খামেনির ক্ষমতা অসীম। তিনি সশস্ত্র বাহিনীর প্রধান, বিচার বিভাগ ও রাষ্ট্রীয় টেলিভিশনের নিয়ন্ত্রক, গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্তের চূড়ান্ত কর্তৃপক্ষ, এমনকি নির্বাচনের প্রার্থীদের বাছাইয়েও শেষ কথা তিনিই বলেন। মূলত ইরানের সরকার কাঠামোর উপরের স্তরে একটি ছায়া সরকার হিসেবে কাজ করেন তিনি। খামেনির সময়েই ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে এক শক্ত অবস্থানে যায়। লেবাননের হিজবুল্লাহ, হামাস সহ বিভিন্ন গোষ্ঠীর পৃষ্ঠপোষকতাও করে ইরান।
অন্যদিকে দেশের ভিতরে গণ আন্দোলন, নারী অধিকারের দাবি বা রাজনৈতিক ভিন্নমত সবকিছুকে কঠোরভাবে দমন করা হয়। বিশেষ করে ২০০৯ সালের গ্রিন মুভমেন্ট ও ২০২২ সালের মাহসা আমিনীর মৃত্যুর প্রতিবাদে উত্তাল জনতার আন্দোলন খামেনির সরকারের বিরুদ্ধে জনগণের ক্ষোভের চিত্র তুলে ধরে। আলী খামেনির শাসন একদিকে স্থিতিশীলতা ও ধর্মীয় কর্তৃত্ব বজায় রেখেছে, আবার অন্যদিকে মানুষের মৌলিক অধিকারের উপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে।